ফেরাউন কি নীল নদে মরেছে না কোথায় মারা গেছে, এটা হাদিস এবং কোরআন থেকে জানা জরুরি। ফেরাউন ডুবে মারা যায়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাড়ি দিয়ে চলে আসে। আমরা একবার শিক্ষা সফরে গেলাম ইয়াম্বু আল বাহার, আল্লাহ নবীর মায়ের কবর ওই এলাকায়। তো ইয়াম্বু আল বাহার যেটা সাগরের অংশ, সেখানে আমরা শিক্ষা সফরে গিয়ে সেই সাগরের মধ্যে যখন অবগাহন করছিলাম, গোসল করছিলাম, আমরা গোসল করলাম, একজন মুরব্বী আরাবিয়ান চাচাকে জিজ্ঞেস করলাম, ফেরাউন মারা গেল কোন এলাকায়? ফেরাউন কি নীল নদে না লোহিত সাগরে? আল্লাহ পাক কোরআনে কি বলছেন? আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়াইজ ফারাকনা বিকুমুল বাহরা ফানজাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন। যখন তোমাদের জন্য সাগরকে বিদীর্ণ করা হয়েছিল, সাগরকে বিদীর্ণ করা হয়েছিল, আল্লাহ পাক সাগরের পানি ভাগ করেছিলেন। বাহার মানে কি সাগর না নদী? আর নদীকে আরবিতে কি বলা হয়? নাহার। আল্লাহ পাক কি বলছেন? ওয়াইজ ফারাকনা বিকুমুন নাহরা, তাই বলছেন না কি বললেন? ওয়াইজ ফারাকনা বিকুমুল বাহারা, তাহলে সেটা ছিল লোহিত সাগর, নীল নদ নয়। লোহিত সাগরের পানিতেই ফেরাউন ডুবে মারা যায়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাড়ি দিয়ে চলে আসে। আমরা একবার শিক্ষা সফরে গেলাম ইয়াম্বু আল বাহার, সৌদি আরবের মদিনা এবং মক্কার মাঝখানে লোহিত সাগরের পার দিয়ে যে রাস্তা, যেখানে আছে রাবেগ, আল্লাহ নবীর মায়ের কবর ওই এলাকায় আবোয়া নামক একটা জায়গা আছে, ওখান থেকে আর একটু পশ্চিম দিকে আগালেই সেটা লোহিত সাগর, যেই পার ঘেঁষে আগে আরব বণিকরা আসা যাওয়া করত। তো ইয়াম্বুটা এখন তিন ভাগে বিভক্ত হয়েছে, ইয়াম্বু আর নাখিল, ইয়াম্বু আস-সানাইয়া ও ইয়াম্বু আল বাহার। তো ইয়াম্বু আল বাহার যেটা সাগরের অংশ, সেখানে আমরা শিক্ষা সফরে গিয়ে সেই সাগরের মধ্যে যখন অবগাহন করছিলাম, গোসল করছিলাম, এক সময় লোহিত সাগরে আমরা মাছও ধরলাম কিছু। মাছ ধরার জন্য ছোট বোট নিয়ে সাগরের ভিতরে ঢুকে পড়লাম। আরব দেশের একজন ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ হাশেম আল হাশেমি, তিনি হলেন কৃষি ইঞ্জিনিয়ার। তো উনি আমাকে বলেন, আমান চলো যে আমরা মাছ ধরে আসি। তীর মেরে মেরে মাছ ধরা হয়। তো যাই হোক, ওখানে আমরা গোসল করলাম। একজন মুরব্বী আরাবিয়ান চাচাকে জিজ্ঞেস করলাম, ফেরাউন মারা গেল কোন এলাকায়? তো উনি আঙ্গুল দিয়ে দেখালেন, এখান থেকে প্রায় 33 কিলোমিটার দূরে ওই এলাকার মধ্যে ফেরাউনের সলিল সমাধি হয়েছিল। যাই হোক, আমরা আমার দেশে নীল নদ বলা হয়, কিন্তু আসলে তা নয়। মূল কথা হলো লোহিত সাগরে ফেরাউন ডুবেছে এবং সেখানে তার সলিল সমাধি হয়েছে।